আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। তো বাংলাদেশের সেনাবাহিনীর পক্ষ হতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা, যারা যারা সেনাবাহিনীতে চাকরি করতে চান বা চাকরি করতে ইচ্ছুক, ভিডিওটি তাদের জন্য। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি ভিডিও আপনারা দেখবেন, কারণ স্কিপ করলে অবশ্যই কোনো কিছু আপনারা ভালোভাবে বুঝতে পারবেন না। তো এখানে সেনাবাহিনীতে চাকরি নেওয়ার জন্য যেসব যোগ্যতা ও অভিজ্ঞতা প্রয়োজন তা হচ্ছে, যোগ্যতা বয়স 1ই জানুয়ারি 2025 তারিখে অনূর্ধ্ব 28 বছর, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো শারীরিক মান, তো এখানে শারীরিক যোগ্যতা পুরুষ প্রার্থীদের জন্য, মহিলা প্রার্থীদের জন্য, এখানে পুরুষ এবং মহিলা উভয়ই নিয়োগ দেওয়া হবে। তো এখানে উচ্চতা হতে হবে 1.63 মিটার, 5 ফুট 4 ইঞ্চি, আর মহিলা প্রার্থীদের জন্য 1.55 মিটার, 5 ফুট 1 ইঞ্চি। তো মহিলা প্রার্থীদের জন্য তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন ওজন হচ্ছে 57.00 কেজি বা 126 পাউন্ড, আর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 49.00 কেজি, 109 পাউন্ড। তো এখানে বুকের মাপ হতে হবে স্বাভাবিক অবস্থায় 0.76 মিটার 30 ইঞ্চি, প্রসারণ 0.81 মিটার 32 ইঞ্চি ও স্বাভাবিক 0.71 মিটার 28 ইঞ্চি আর প্রসারণ 0.76 মিটার 30 ইঞ্চি। তো এখানে উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলে অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবেন। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে উত্তীর্ণ প্রার্থীগণ এখানে নিম্নবর্ণিত কোর্সসমূহে বর্ণিত যোগ্যতা সাপেক্ষে আবেদন করতে পারেন। তো এখানে ইঞ্জিনিয়ার কোর্স পুরুষ, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এবং এখানে ক নম্বর হচ্ছে জাতীয় মাধ্যম এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 4.00, 4.50 থাকতে হবে। তো এটা আপনাদের জন্য এখানে এই পয়েন্টের নিচে হলে আপনাদের কোনো মতেই হবে না। তো এখানে খ নম্বর হচ্ছে ইংরেজি মাধ্যম ও লেভেল 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 2টিতে এ গ্রেড, 3টিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড, এ লেভেলে 2টি বিষয়ে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। 2 নম্বর হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ার সি বিষয়ের ওপর বিএসসি ইঞ্জিনিয়ারিং এ কমপক্ষে জিপিএ 3.00 প্রাপ্ত হতে হবে, তো 4.00-এর মধ্যে। তো বন্ধুগণ, এখানে সিগন্যাল স্কোর পুরুষ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, তো জাতীয় মাধ্যমিক এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 4.50 এবং ইংরেজি মাধ্যম ও লেভেল 6টি বিষয়ের ন্যূনতম 2টিতে এ গ্রেড, 3টিতে বি গ্রেড এবং একটিতে সি গ্রেড, এ লেভেল 2টি বিষয়ে ন্যূনতম বি গ্রেড। এখানে computer science and engineering, BASI electrical engineering and communication engineering, EECE electrical and communication engineering, ECE electrical and electronics engineering, triple E বিষয়ের ওপর বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপক্ষে সিজিপিএ 3.00-র মধ্যে হতে হবে, 4 পয়েন্ট এর মধ্যে। তো Electrical and Mechanical Engineering EAMI core পুরুষ, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, জাতীয় মাধ্যম এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় 4.50 এবং ইংরেজি মাধ্যম ও লেভেল ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম দুটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড, এ লেভেলে দুটি বিষয়ের ন্যূনতম বি গ্রেড। তো এখানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ের উপর বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে কমপক্ষে সিজিপিএ 3.00-র মধ্যে হতে হবে, 4 পয়েন্টের মধ্যে। Army Education Corps EAEC Corps পুরুষ মহিলা, এখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, জাতীয় মাধ্যম এসএসসি ও এইচএসসি পরীক্ষায় জিপিএ 4.500-র মধ্যে থাকতে হবে, ইংরেজি মাধ্যম। তো আগে যেগুলো বলছি ওগুলাই। তো এখানে ইংরেজি, গণিত, পদার্থ, ইতিহাস এবং অর্থনীতি, আন্তর্জাতিক সম্পর্ক, মনোবিজ্ঞান বিষয়ের উপর স্নাতক সম্মান ও কমপক্ষে সিজিপিএ 3.00 প্রাপ্ত হতে হবে 4 পয়েন্টের মধ্যে। তো স্ব স্ব বিষয়ে সময়ের উপর স্নাতকোত্তর ডিগ্রি কমপক্ষে সিজিপিএ 3.00-র মধ্যে হতে হবে, 4 পয়েন্টের মধ্যে। তো Remount Veterinary and Farm Corps ARVA and AFC core পুরুষ, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, জাতীয় মাধ্যমিক এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় 4 পয়েন্টের মধ্যে থাকতে হবে। ইংরেজি মাধ্যম ও লেভেল ছয়টি বিষয়ের মধ্যে চারটি বিষয় বি গ্রেড, একটিতে সি গ্রেড ও একটিতে ডি গ্রেডের এ লেভেলে দুটি বিষয়ের ন্যূনতম একটি সি গ্রেড ও একটি ডি গ্রেড থাকতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু হলেও উপকার এসে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি আপনারা কোনো কিছু বুঝতে সমস্যা হয়, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি যথাযথভাবে আপনাদেরকে উত্তর দেব। তো সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। খোদা হাফেজ।